জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন। আমরা জ্যৈষ্ঠ মাসে পদার্পণ করেছি। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম হচ্ছে Apara Ekadashi. এই Apara Ekadashi কবে পালন করতে হবে? তেইশে মে নাকি চব্বিশে মে? একাদশীতে কী খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, কি করা যাবে, কি করা নিষেধ এবং এই একাদশীর মাহাত্ম্য, সেই সাথে থাকছে আমাদের এই একাদশীর যে পালনের সময়সূচি, সেই সময়সূচি। আসুন আমরা বিস্তারিত শ্রবণ করি এবং অবশ্যই সকলে যেন ভক্তি সহকারে এই Apara Ekadashi ব্রত পালন করি। বহু পুণ্য প্রদানকারী এবং পাপ ক্ষয়কারী এবং পুত্র দানকারী এই একাদশীর নাম হচ্ছে Apara Ekadashi. এই একাদশীর বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত আছে। শুধুমাত্র এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং পাঠে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, স্ত্রী পরস্ত্রী গমন, গোহত্যা, এই জিনিসগুলো খুবই পাপদায়ক এবং এগুলো করলে কিন্তু অবশ্যই নরকামী হতে হয়। এরকম জঘন্যতম পাপেরও মানে বিনাশ করে দেয় এই Apara Ekadashi. সুতরাং যে ব্যক্তি নিষ্ঠা সহকারে একাদশী পালন করবে তার এই সকল পাপ অবশ্যই বিনষ্ট হবে এবং অবশ্যই পুণ্যদান করবে। বিশ্বের বেশিরভাগ স্থানে এই Apara Ekadashi বার পালন করতে হবে তেইশে মে শুক্রবার। প্রায় ninety nine point nine percent এলাকায় এই একাদশী পালন করতে হবে এই একই দিনে। এছাড়া অল্প কিছু স্থানে এই একাদশী পালন করতে হবে চব্বিশে মে শনিবার। আসুন আমরা প্রথমে জেনে নেই যে বিশ্বের কোন কোন স্থানগুলোতে এই একাদশী চব্বিশে মে পালন করতে হবে। পূর্ব এশিয়ার কিছু স্থানে এই একাদশী পালন করতে হবে চব্বিশে মে। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, তাইওয়ান, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় এই একাদশী পালন করতে হবে চব্বিশে মে। বাদবাকি বিশ্বের সকল স্থানে একই দিনে অর্থাৎ তেইশে মে শুক্রবার এই একাদশী ব্রত পালন করতে হবে। আসুন আমরা এখন জেনে নেই যে একাদশীতে কি করা যাবে এবং কি করা যাবে না। শুরুতেই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন আমিষ আহার বর্জন করতে হবে এবং অবশ্যই পূর্ব দিনে অর্থাৎ একাদশীর আগের দিনে প্রাতঃস্নান সেরে ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হবে। আপনি যদি আগের দিন অর্থাৎ দশমীর দিনে সংকল্প করতে না চান তাহলে আপনি কিন্তু একাদশীর দিনও ব্রহ্ম মুহূর্তে এই সংকল্প উচ্চারণ করতে পারেন, অর্থাৎ সংকল্প মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। একাদশীর আগের দিন রাত্রে অবশ্যই রাত্রে দশটা সাড়ে দশটার মধ্যে আপনাকে রাতের আহার গ্রহণ করে নিতে হবে এবং দন্ত মার্জন করে নিতে হবে। একাদশীর দিন দন্ত মার্জন নিষিদ্ধ বলা হয়েছে এবং সেক্ষেত্রে আপনি একাদশীর দিন অবশ্যই দ্বাদশবার মুখ কুলিকুচি করতে পারেন, সেক্ষেত্রে আপনার শুদ্ধতা চলে আসবে। একাদশীর দিন অবশ্যই ব্রহ্মমুহূর্তে প্রাতঃস্নান সারার চেষ্টা করবেন এবং ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনি ভগবানের শ্রীচরণে আপনার সংকল্প মন্ত্রটি নিবেদন করবেন, অর্থাৎ আপনি যে এই একাদশী ব্রত পালন করতে চাচ্ছেন। সেক্ষেত্রে সংকল্প মন্ত্রটি আমরা আসন উচ্চারণ করি, এই মন্ত্রটি অবশ্যই তিনবার করতে হবে এবং একাদশী আপনি যেভাবে করবেন অর্থাৎ উপবাস করবেন যেভাবে, নির্জলা, শাকাহার অথবা ফলাহার, যেটাই আপনি করেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন।
নির্জলা অর্থাৎ হচ্ছে জলটুকু পর্যন্ত গ্রহণ না করে, অর্থাৎ একাদশী কিন্তু তিনভাবে পালন করা যায়। একদম নির্জলা, জলটুকু গ্রহণ না করে। দ্বিতীয়ত হচ্ছে ফল আহার এবং ফল, জল, দুধ এগুলো আপনি গ্রহণ করতে পারবেন। এবং তৃতীয়ত হচ্ছে শাকাহার, অর্থাৎ যারা এই দুইটার কোনোটাই পারবেন না তারা সর্বনিম্নটা করবেন, সেটা হচ্ছে শাকাহার। কিছু সবজি ঘৃত অথবা বাদাম তোল অথবা সূর্যমুখী তোলে রন্ধন করে সন্দব লবণ দিয়ে সেটা রন্ধন করবেন এবং সেটা ভগবানকে ভোগ লাগিয়ে সেটা আপনি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে এই একাদশী ব্রত পালন করতে পারবেন। আসুন আমরা সংকল্প মন্ত্রটি জেনে নেই। ওম একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। যে যেভাবে করবেন এই নিরাহারের স্থানে সে শাকাহার অথবা ফলাহার কথাটি উল্লেখ করবেন। একাদশীর দিন অবশ্যই আমাদেরকে ভোজনের দিকে কম দৃষ্টি রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে এবং ভজনের দিকে অধিক মন নিবেশ করতে হবে। অর্থাৎ ভগবানের ভজনের দিকে আমাদেরকে এই দিনটাই সারাদিনটি অতিবাহিত করতে হবে। বেশি বেশি হরিমালা জপ, শাস্ত্র অধ্যয়ন অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃত, কৃষ্ণলীলামৃত গ্রন্থ, যত ভগবান সংশ্লিষ্ট গ্রন্থ আছে আপনি এদিনকে এগুলো পাঠ করতে পারেন। এবং অবশ্যই যে একাদশী ব্রতটা আপনি পালন করছেন সেই একাদশীর যে মাহাত্ম্য কথা রয়েছে অবশ্যই সেই দিনকে সেটি পালন করবেন। যেমন এই একাদশীটি হচ্ছে অপরা একাদশী। এই দিন আপনি একাদশীর ক্ষেত্রে অপরা একাদশীর মাহাত্ম্য কথাটি শ্রবণ বা পাঠ করবেন। আপনার যদি সম্ভব হয় সেক্ষেত্রে আপনি হরিবাসরে গমন করবেন অথবা আপনার গৃহে আপনি ভক্ত সেবা বা হরিবাসরের আয়োজন করবেন, রাত্রি জাগরণ করবেন। এই দিন ভগবানকে একটি পুষ্পমালা অবশ্যই অর্পণ করার চেষ্টা করবেন। ভগবানকে দিন লাল বস্ত্র পরাবেন, ভগবানকে তুলসী কাষ্ঠের প্রদীপ প্রদক্ষিণ করাবেন। অনেকে বলে থাকেন কার্তিক মাস ব্যতীত কি তুলসী প্রদীপ বা তুলসী কাষ্ঠের প্রদীপ ভগবানকে প্রদক্ষিণ করানো যায় বা আরতি করানো যায়? অবশ্যই যায়, কারণ তুলসী কাষ্ঠের প্রদীপ ভগবানের অতীব প্রিয়। আর এই একাদশী মাহাত্ম্য ভগবানের খুবই প্রিয়, সেজন্য এই দিন ভগবানকে বিশেষ সেবাদানের অবশ্যই চেষ্টা করতে হয়। একাদশীর দিন আপনি অবশ্যই চেষ্টা করবেন দিনের বেলায় যেন আপনার মানে দিবানিদ্রা না হয়, দিবানিদ্রা দিবেন না। সারাদিনটি আপনি ভগবানের নাম, গুণগান, কীর্তন, শ্রবণ সব কিছুর মধ্যে অতিবাহিত করবেন। আপনি যদি কর্মজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি স্মরণ ভক্তির মাধ্যমে ভগবানের সাথে সংশ্লিষ্ট থাকবেন। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, মৈথুন কার্য বর্জন এবং অন্যের গৃহে গমন, অন্যের কোনো কিছু দান অর্থাৎ বিশেষ করে অন্ন বা কোনো কিছু দান থেকে বিরত থাকবেন। অন্যের গৃহে রাত্রি যাপন, এটা থেকেও কিন্তু বিরত থাকা উচিত। একাদশী করে ভগবানের সান্নিধ্যেই সারাদিনটি অতিবাহিত করা উচিত। একাদশীতে অবশ্যই বেশি বেশি তুলসী সেবা করতে হবে। অনেকে বলে থাকেন যে একাদশীতে তুলসী দেবীও তিনি একাদশী ব্রত করেন, সেজন্য তাকে জল দিলে তার উপবাস ভঙ্গ হয়ে যাবে। এটি হচ্ছে একটি ভ্রান্ত ধারণা, কারণ বছরের তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী দেবীকে জলসিঞ্চন করা যায়।
কোনো রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী কোনো কিছুতেই কিন্তু এটি বাধা নয়, কারণ আমরা তুলসী দেবীকে স্নান সেবা প্রদান করে থাকি। তো মন্ত্রের মধ্যে বলা আছে যে স্নাপায় আমি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, অর্থাৎ তুলসী দেবী তোমাকে আমি স্নান সেবা প্রদান করছি, তুমি আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো। আর তিনি হচ্ছেন ভক্তির দেবী। আমরা ভক্তি ব্যতীত ভগবানের সাথে কখনোই কিন্তু সংশ্লিষ্ট হতে পারবো না। সেজন্য অবশ্যই ভক্তি দেবীকে আমাদেরকে আগে সেবা করতে হবে, তার প্রদক্ষিণ করতে হবে, তার আরতি করতে হবে, তার যত সেবা আছে সে সেবাগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। একাদশীতে বিশেষ যে বিধিবিধানটি রয়েছে সেটি হচ্ছে পঞ্চরবিশস্য বর্জন। একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করা অতীব বাঞ্ছনীয় এবং একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন না করলে একাদশী ব্রত হয় না। এই পঞ্চরবিশস্য কী কী? সকল ধান জাতীয়, সকল গম জাতীয়, সকল যব জাতীয়, সকল ডাল জাতীয় এবং সকল তেল জাতীয়। এখন অনেকে বলে থাকেন যে সকল তেল জাতীয় যদি হয়ে থাকে সেক্ষেত্রে সূর্যমুখীর তেল বা বাদাম তেল কেন আমরা গ্রহণ করব? এটি হচ্ছে পঞ্চরবিশস্যর তেল ব্যতীত, কারণ এখানে কিন্তু সূর্যমুখীর বীজ বা বাদাম এগুলো কিন্তু ফল এবং ফুলের বীজ থেকে তৈরিকৃত, এবং বিশুদ্ধ ঘি যেটি সেটি তো আমাদের দুধ থেকে হচ্ছে আমরা জানি, সেজন্য এগুলো গ্রহণ করা যাবে এবং অবশ্যই বিশুদ্ধ সন্দব লবণ দিয়ে এটি গ্রহণ করতে হবে। সেজন্য এই পঞ্চরবিশস্যের যা কিছু আছে সব কিছু বর্জন করতে হবে। অনেকে রুটি খেয়ে একাদশী করেন, রুটি খেলে কিন্তু একাদশী ব্রত হয় না। বাজরা, শ্যামাদানা, কাউন এসব কিছুই কিন্তু বর্জনীয়। চেষ্টা করবেন একাদশীর দিন সর্বনিম্ন আহার করার, অর্থাৎ যেটুকু না করলে না সে পরিমাণ আহার করার। একাদশী দানকে বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে দানের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন, আপনার যা সামর্থ্য হয়। সেক্ষেত্রে তিল দান কিন্তু অনেক শ্রেষ্ঠ। যাই দান করুন, ফল হোক, বস্ত্র হোক, সে তার সাথে আপনি অবশ্যই তিল দান করতে পারেন। একাদশী যেমন নির্দিষ্ট দিনে করা উচিত, ঠিক তেমনি একাদশীর পারণ যে মুহূর্ত রয়েছে সেটিও সঠিক সময় এবং সঠিক সময়ের মধ্যে নির্দিষ্ট দিনের মধ্যে করা উচিত। একাদশীর পারণটি পরবর্তী দিন অবশ্যই আপনি যে স্থানে আছেন, যদি আপনি সময় না জেনে থাকেন সেক্ষেত্রে সূর্য উদয়ের আধা ঘন্টা পর থেকে আপনি একাদশীর পালন করতে পারেন। আর আপনি যদি সময় জেনে থাকেন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশীর পালন করতে হবে। একাদশীর পালনের ক্ষেত্রে পরবর্তী দিন অবশ্যই একইভাবে ব্রহ্মমুহূর্তে প্রাতঃস্নান সারবেন এবং ভগবান শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনি পূর্বদিন যে পঞ্চরবিশস্য বর্জন করেছিলেন তার যে কোনো একটি ভগবানকে ভোগ লাগিয়ে আপনি সেইটি কৃষ্ণপ্রসাদ গ্রহণের মাধ্যমে এই পালন কার্য সম্পন্ন হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে এইটি গ্রহণ করতে হবে। অনেকে মনে করে থাকেন ভগবানের পুজো সেবাদি করলে ভগবানকে ভোগ লাগালে হয়তো আমার পালন হয়ে গেল, কিন্তু না, সেই পঞ্চরবিশস্য আপনাকে গ্রহণ করার মাধ্যমেই কিন্তু এটি পালন কার্য সম্পন্ন হবে। সেজন্য নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে সেই আহারটিও বা প্রসাদটিও গ্রহণ করতে হবে। একাদশীর পালনের ক্ষেত্রে একটি বিশেষ মন্ত্র রয়েছে, কিন্তু যে একাদশীর ফল রয়েছে এই ফলটি আপনি ইচ্ছা করলে আপনার পিতৃপুরুষ, আপনার আশপাশের প্রতিবেশী, আপনার পরিবারের কোনো ব্যক্তিকে এটি অর্পণ করতে পারেন। সেক্ষেত্রে তার বিশেষ মঙ্গল হয়ে থাকে। সে যদি বিপদগামী হয়ে থাকে বা পাপাচারী হয়ে থাকে বা দুরাচারী হয়ে থাকে বা ভক্তি না থাকে, কৃষ্ণ ভক্তি না থাকে, সেক্ষেত্রে তার তাকে যদি আপনি এই একাদশীর ব্রতর ফল প্রদান করে থাকেন তার অবশ্যই উত্তরোত্তর সমৃদ্ধি বা ভগবত ভক্তি লাভ হয়।
আসুন আমরা একাদশীর পালনের পূর্বে একাদশীর যে ফলের মন্ত্রটি প্রদান করা রয়েছে সেটি আমরা জেনে নেই। ইদম অপরা একাদশী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু। এই মন্ত্রটি আমরা তিনবার উচ্চারণ করব এবং তারপর আমরা একাদশীর যে পালনের মন্ত্র রয়েছে সেই মন্ত্রটি উচ্চারণ করব। আসুন আমরা একাদশী পালনের মন্ত্রটিও জেনে নেই। ওম অজ্ঞেন তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এভাবেই আপনার একাদশীর যে পালন মন্ত্র রয়েছে সেটি সম্পন্ন হবে এবং এরপর আপনি কৃষ্ণপ্রসাদ গ্রহণের মাধ্যমে আপনার এই একাদশীর পালন কার্য সম্পন্ন করবেন। যে যেখানে থাকুন অবশ্যই সে সেখান থেকে একাদশী ব্রত পালন করবেন। আসুন আমরা একাদশীর যে বিশেষ মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্যটি এখন শ্রবণ করি। Apara Ekadashi. মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড পিণ্ডদানে যে ফল লাভ করা পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলিয়ে Apara Ekadashi তিথি কি জয়, Apara Ekadashi তিথি কি জয়, Apara Ekadashi তিথি পালন করে ভক্তবৃন্দ কি জয়।
তো এভাবে সকলে অবশ্যই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে একাদশী ব্রত পালন করবেন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধব, নিকটাত্মীয়, প্রতিবেশী সকলকে এই ভিডিও শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দিবেন যেন অবশ্যই তারা এই ব্রত পালন করে থাকে। আসুন এখন বিশ্বের একশো একান্নটি স্থানের পালনের সময়সূচি জেনে নেই। বাংলাদেশে একাদশী করতে হবে তেইশে মে এবং পালন পরবর্তী দিন ভোর পাঁচটা আঠারো থেকে নটা চৌত্রিশ মিনিট, পশ্চিমবঙ্গ চারটা তিপ্পান্ন থেকে নটা সতেরো মিনিট, দিল্লি পাঁচটা পঁচিশ থেকে দশটা, বৃন্দাবন পাঁচটা ছাব্বিশ থেকে নটা উনষাট, উত্তরপ্রদেশ পাঁচটা চোদ্দো থেকে নটা সাতচল্লিশ, মুম্বাই ছটা এক থেকে দশটা চব্বিশ, পুনে পাঁচটা আটান্ন থেকে দশটা বিশ, নাগপুর পাঁচটা বত্রিশ থেকে নটা আটান্ন, চেন্নাই পাঁচটা একচল্লিশ থেকে নটা সাতান্ন, ভুবনেশ্বর পাঁচটা সাত থেকে নটা একত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা দুই থেকে নটা তিরিশ, বিহার চারটা সাতান্ন থেকে নটা আঠাশ, ছত্তিশগড় পাঁচটা বিশ থেকে নটা ছেচল্লিশ, শিলং মেঘালয় চারটা তেত্রিশ থেকে নটা চার, গুয়াহাটি চারটা বত্রিশ থেকে নটা চার, আগরতলা চারটা উনচল্লিশ থেকে নটা সাত, মিজোরাম চারটা তেত্রিশ থেকে নটা এক, মণিপুর চারটা ছাব্বিশ থেকে আটটা ছাপ্পান্ন, নাগাল্যান্ড চারটা একুশ থেকে আটটা তিপ্পান্ন, অরুণাচল প্রদেশ চারটা চব্বিশ থেকে আটটা সাতান্ন, সিকিম চারটা বিয়াল্লিশ থেকে নটা ষোলো, উত্তরাখণ্ড পাঁচটা চোদ্দো থেকে নটা একান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা আঠারো থেকে নটা আটান্ন, পাঞ্জাব পাঁচটা আঠাশ থেকে দশটা ছাব্বিশ, হরিয়ানা পাঁচটা আঠাশ থেকে দশটা তিন, রাজস্থান পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা পনেরো, গুজরাট পাঁচটা আটান্ন থেকে দশটা ছাব্বিশ, মধ্যপ্রদেশ পাঁচটা তিরিশ থেকে নটা আটান্ন, হায়দ্রাবাদ পাঁচটা একচল্লিশ থেকে দশটা দুই, বিশাখাপত্তনম পাঁচটা বাইশ থেকে নটা তেতাল্লিশ, গোয়া ছটা দুই থেকে দশটা একুশ, ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা বান্ন থেকে দশটা আট, কেরালা ছটা এক থেকে দশটা চোদ্দো, জম্মু কাশ্মীর পাঁচটা ছাব্বিশ থেকে দশটা সাত, আন্দামান নিকোবর চারটা চুয়ান্ন থেকে নটা আট, নেপাল পাঁচটা দশ থেকে নটা তেতাল্লিশ, ভুটান পাঁচটা আট থেকে নটা একচল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা দুই, মালদ্বীপ পাঁচটা বান্ন থেকে নটা উনষাট, মায়ানমার পাঁচটা সাতাশ থেকে নটা পঞ্চাশ, পাকিস্তান পাঁচটা এক থেকে নটা তেতাল্লিশ, মালয়েশিয়া সাতটা এক থেকে এগারোটা সাত, সিঙ্গাপুর ছটা পঞ্চান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে নটা একান্ন, ব্রুনেই ছটা পনেরো থেকে দশটা তেরো, থাইল্যান্ড পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা ছয়, কম্বোডিয়া পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা ষোলো থেকে নটা একচল্লিশ, ফিলিপাইন ছটা পনেরো থেকে নটা চুয়াল্লিশ। তাইওয়ান একাদশী করতে হবে চব্বিশে মে এবং পালন পরবর্তী দিন ভোর পাঁচটা পাঁচ থেকে নটা পঁয়ত্রিশ, জাপান চারটা উনত্রিশ থেকে নটা পনেরো, দক্ষিণ কোরিয়া পাঁচটা পনেরো থেকে দশটা চার, মঙ্গোলিয়া ছটা তিন থেকে এগারোটা চোদ্দো। চীনে একাদশী করতে হবে চব্বিশে মে, পালন পরবর্তী দিন চারটা একান্ন থেকে নটা চুয়াল্লিশ, হংকং তেইশে মে একাদশী পালন পরবর্তী দিন ছটা পনেরো থেকে দশটা ছয়, অস্ট্রেলিয়া চব্বিশে মে একাদশী পালন পরবর্তী দিন ছটা আটান্ন থেকে দশটা উনিশ, নিউজিল্যান্ড সাতটা একত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ, দুবাই আবুধাবি তেইশে মে একাদশী এবং পালন পরবর্তী দিন ভোর পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা, সৌদি আরব পাঁচটা পাঁচ থেকে নটা পঁয়ত্রিশ, বাহরাইন চারটা সাতচল্লিশ থেকে নটা আঠারো, কুয়েত চারটা একান্ন থেকে নটা সাতাশ, কাতার চারটা পঁয়তাল্লিশ থেকে নটা পনেরো, ওমান পাঁচটা একুশ থেকে নটা উনপঞ্চাশ, জর্দান পাঁচটা তেত্রিশ থেকে দশটা তেরো, লেবানন পাঁচটা একত্রিশ থেকে দশটা তেরো, সাইপ্রাস পাঁচটা ছত্রিশ থেকে দশটা একুশ, রাশিয়া চারটা তিন থেকে নটা উনচল্লিশ, ফিনল্যান্ড চারটা একুশ থেকে দশটা উনিশ, সুইডেন তিনটা ছাপ্পান্ন থেকে নটা আটচল্লিশ, নরওয়ে চারটা বিশ থেকে দশটা ষোলো, ডেনমার্ক চারটা তেতাল্লিশ থেকে দশটা উনিশ, ইউক্রেন চারটা আটান্ন থেকে দশটা ষোলো, গ্রিস ছটা আট থেকে দশটা সাতান্ন, রোমানিয়া পাঁচটা উনচল্লিশ থেকে দশটা একচল্লিশ, পোল্যান্ড চারটা আঠাশ থেকে নটা একান্ন, হাঙ্গেরি চারটা ছাপ্পান্ন থেকে দশটা ছয়, ক্রোয়েশিয়া পাঁচটা পনেরো থেকে দশটা বিশ, অস্ট্রিয়া পাঁচটা চার থেকে দশটা ষোলো, চেক রিপাবলিক পাঁচটা চার থেকে দশটা একুশ, ইটালি পাঁচটা একচল্লিশ থেকে দশটা আটত্রিশ, মাল্টা পাঁচটা পঞ্চাশ থেকে দশটা ছত্রিশ, জার্মানি চারটা সাতান্ন থেকে দশটা একুশ, সুইজারল্যান্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তিপ্পান্ন, ফ্রান্স পাঁচটা আটান্ন থেকে এগারোটা এগারো, নেদারল্যান্ড পাঁচটা বত্রিশ থেকে দশটা পঞ্চান্ন, বেলজিয়াম পাঁচটা একচল্লিশ থেকে এগারোটা, স্পেন ছটা একান্ন থেকে এগারোটা পঁয়তাল্লিশ, পর্তুগাল ছটা সতেরো থেকে এগারোটা আট, লন্ডন চারটা ছাপ্পান্ন থেকে দশটা সতেরো, আয়ারল্যান্ড পাঁচটা বারো থেকে দশটা আটত্রিশ, মালি পশ্চিম আফ্রিকা ছটা পাঁচ থেকে দশটা একুশ, নাইজেরিয়া ছটা নয় থেকে দশটা একুশ, মিশর চারটা ছাপ্পান্ন থেকে নটা তেত্রিশ, লিবিয়া ছটা দুই থেকে দশটা তেতাল্লিশ, সুদান পাঁচটা আঠারো থেকে নটা সাঁইত্রিশ, ইথিওপিয়া ছটা চার থেকে দশটা ষোলো, উগান্ডা ছটা বিয়াল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, কঙ্গো পাঁচটা আটান্ন থেকে নটা ছাপ্পান্ন, অ্যাঙ্গোলা ছটা তেরো থেকে দশটা সাত, সাউথ আফ্রিকা ছটা আটত্রিশ থেকে দশটা আট, মরিশাস ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ষোলো, সেশেলস পূর্ব আফ্রিকা ছটা আঠারো থেকে দশটা ষোলো, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র পাঁচটা একত্রিশ থেকে নটা বাহান্ন, কানেকটিকাট পাঁচটা তেইশ থেকে নটা বাহান্ন, নিউ জার্সি পাঁচটা চৌত্রিশ থেকে নটা বাহান্ন, ওয়াশিংটন ডিসি পাঁচটা আটচল্লিশ থেকে নটা বাহান্ন, নর্থ ক্যারোলিনা ছটা নয় থেকে নটা বাহান্ন, জর্জিয়া ছটা উনত্রিশ থেকে নটা বাহান্ন, ফ্লোরিডা ছটা চৌত্রিশ থেকে নটা বাহান্ন, ওহাইও ছটা আট থেকে নটা বাহান্ন, টেনেসি পাঁচটা তেত্রিশ থেকে আটটা বাহান্ন, মিশিগান ছটা ছয় থেকে নটা বাহান্ন, শিকাগো পাঁচটা বাইশ থেকে আটটা বাহান্ন, ডালাস টেক্সাস ছটা বাইশ থেকে আটটা বাহান্ন, ক্যালিফোর্নিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে ছটা বাহান্ন, সান ফ্রান্সিসকো পাঁচটা তিপ্পান্ন থেকে ছটা বাহান্ন, ওয়াশিংটন স্টেট পাঁচটা চোদ্দো থেকে ছটা বাহান্ন, মন্ট্রিল কানাডা পাঁচটা চোদ্দো থেকে নটা বাহান্ন, টরন্টো পাঁচটা তেতাল্লিশ থেকে নটা বাহান্ন, অন্টারিও পাঁচটা তেতাল্লিশ থেকে নটা বাহান্ন, অটোয়া পাঁচটা তেইশ থেকে নটা বাহান্ন, ম্যানিটোবা পাঁচটা পাঁচ থেকে আটটা বাহান্ন, সাসকাচুয়ান চারটা সাতচল্লিশ থেকে সাতটা বাহান্ন, আলবার্টা পাঁচটা একচল্লিশ থেকে সাতটা বাহান্ন, ব্রিটিশ কলাম্বিয়া পাঁচটা তিন থেকে ছটা বাহান্ন, মেক্সিকো ছটা আটান্ন থেকে আটটা বাহান্ন, ব্রাজিল ছটা বাইশ থেকে দশটা, আর্জেন্টিনা সাতটা ছেচল্লিশ থেকে দশটা বাহান্ন, চিলি সাতটা তেত্রিশ থেকে নটা বাহান্ন, পেরু ছটা উনিশ থেকে আটটা বাহান্ন, কলম্বিয়া পাঁচটা বিয়াল্লিশ থেকে আটটা বাহান্ন, গায়ানা পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা চুয়াল্লিশ, সার্বিয়া পাঁচটা থেকে দশটা তিন, কুর্দিস্তান চারটা উনপঞ্চাশ থেকে নটা সাঁইত্রিশ, ইরাক চারটা ছাপ্পান্ন থেকে নটা আটত্রিশ। এই ছিল বিশ্বের একশো একান্নটি স্থান পালনের সময়সূচি। আপনারা যে যেখানে আছেন সে সেখান থেকে নির্দিষ্ট সময় দেখে আপনাদের পালন করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন, কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে সাথে থাকবেন। কৃষ্ণ কথা প্রচারে সামিল হন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই একাদশী ব্রত পালন করুন। জয় নিতাই, জয় গৌর।